চলেন এবার শয়তান দূর করার কিছু টিপস জেনে নিই। না জানবেন না? শয়তানরে মোকাবেলা করার জন্য কয়েকটা জিনিস দিতে চাই স্পেশাল, নেবেন তো? রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আপনারা এতক্ষণ থাকবেন জানলে আমি অন্য বয়ান ধরতাম, আমি মনে করছি আপনারা যাইবেন কেন। আচ্ছা থাক, শোনেন। আপনি গেছেন আপনার বন্ধুর বাড়িতে বেড়াইতে, একটা উদাহরণ শুনেন, তাইলে আমার ওই যে যা যা দেমু আপনার করে শয়তান রে সাইজ করার জন্য এগুলা বুঝে আসবে। একটা উদাহরণ শুনেন। আপনি গেছেন আপনার বন্ধুর বাড়িতে বেড়াইতে, বন্ধু ছিল একটু মডার্ন, কুত্তা বালে, কি বালে? কুত্তা বালে, শেফার্ড হিয়া হেভি কুত্তা জার্মানির। কলিং বেল টিপ দিছেন, ভেতর থেকে কুত্তায় ঘেউ ঘেউ করে উঠছে। ওরে বাপরে বাপ। এখন আপনার জন্য রাস্তা খোলা তিনটা, কয়টা কয়টা বলেন? এক নম্বর রাস্তা গো ব্যাক, যেই বন্ধুর বাড়িতে কুত্তা আমি ওই বন্ধুর সাথে সাক্ষাৎ করব না। দুই নম্বর রাস্তা হইল কুত্তারে মাইরা বন্ধুর সাথে সাক্ষাৎ করা। তিন নম্বর রাস্তা হলো নিচের থেকে দোস্তরে ডাক দেওয়া, ও দোস্ত তোমার কুত্তাটার একটু সামলাও। এই তিন রাস্তার কোনটা আপনি গ্রহণ করবেন? যদি ফেরত যান বন্ধুর সাথে জিন্দিগিতে সাক্ষাৎ হবে না। যদি কুত্তারে মারতে যান কুত্তা আপনারে কামড়াইব, বড় ভয়ঙ্কর কুত্তা এটা। আর যদি কুত্তার মালিকরে ডাক দেন, এটা আপনার জন্য সবচাইতে সহজ। ও দোস্ত তোর কুত্তাটা সামলা, মালিক আইসা বলবে ওই রনি সাইড, কুত্তা আস্তে করে সাইড হইয়া দেওয়ালের লগে পিঠটা ঘষবার লেঞ্জাটা লাড়তে থাকবো। কথা ঠিক কিনা? এই উদাহরণ বুঝে আসছেনি আপনাদের? তো এইবার বুঝেন শয়তানেরটা। সামনে আমি বলবো কুত্তা, আপনারা বুঝবেন শয়তান। আমি বলবো, তাহলে ওই উদাহরণটা এটার সাথে মিল হবে, বুঝতে সহজ হবে। আমি বলবো আপনারা বুঝবেন, আমি বলবো কামড়াইছে, আপনারা বুঝবেন গুনাহ করাইছে। মনে থাকবে ইনশাআল্লাহ। বলেন আবার, মুখস্থ করেন। আমি বলবো কুত্তা, আপনারা বুঝবেন। আমি বলবো কামড়াইছে, আপনারা বুঝবেন গুনাহ করাইছে। আমাদের বন্ধু, চিরবন্ধু আল্লাহর সাথে কে কে সাক্ষাৎ করতে চায় আগে একটু দেখাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামা। এই যে হাত উড়াইছি, পরের রাস্তা বন্ধ করছি, পরে যেন পোল্টি না মারতে না পারেন, আগের থেকে ঠিক করে রাখছি, পরে দেখেন কাজে লাগামো ওই হাত ওঠানি। একটু বুঝা শুনা বলেন তো সাক্ষাৎ হবে কোথায়? ওই যে হুজুররা কইছে আপনারা কেন কন না, জোরে কন জোরে কন, কোথায় কোথায়? আল্লাহর হাবিব বলেছেন ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কমার লাইলাতাল বাদর। এরা আমার উম্মত, জান্নাতে তোমরা মালিককে এত স্পষ্ট দেখতে পাবা যেমন পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদকে সবাই দেখতে পাও। কাজী রবকে দেখবো কোথায়? রবকে দেখবো কোথায়? কিন্তু দোস্ত রবের বাড়িতে যাব, যেই রাস্তা দিয়া, ওই রাস্তাটার নাম হইল সিরাতে মুস্তাকিম। কি নাম?
জান্নাতে যাওয়ার রাস্তার নাম কি? ওই যে আমার ভাই মাওলানা হামেদ জহিরি ভাই বয়ান করছেন না, উম্মতাম ওয়াসাতা, মনে নাই? বুঝছেন নি কখন আইছি? ওই সিরাতে মুস্তাকিম হইল উম্মতে ওয়াসাতার রাস্তা, মধ্যপন্থী। রাস্তার নাম কি? রাস্তার নাম কি? সিরাতে মুস্তাকিম। বলেন রাস্তার নাম কি? শয়তানের চ্যালেঞ্জ। আল্লাহ যাদের কারণে আপনি আমারে তাড়ায়া দিছেন, আল্লাহ এরা যেই রাস্তা দিয়ে আপনার কাছে জান্নাতে আসবে আমি আসতে দিব না, আমি ওই রাস্তায় বসে যাব। সূরা আরাফ আয়াত ষোলো পারা আট, হাফিজি কোরআন খুললে এগারো নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন। শয়তানের কথা আল্লাহ আমাদেরকে জানায়া দিছেন। শয়তান বলে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ যাদের কারণে আপনি আমারে তাড়াইয়া দিছেন, তারা যেই রাস্তা দিয়ে আপনার কাছে আসবে আমি ওই রাস্তায় বসে যাব, সিরাতে মুস্তাকিমে বসে যাব। তাইলে দোস্তের বাড়ির সামনে কুত্তা বান্দা, মনে আসেনি কথা? এখন আপনার জন্য করণীয় কয়টা? আরো জোরে কয়টা? এক নাম্বার, যে দোস্তের বাড়ির সামনে কুত্তা বান্দা, আমি ওই দোস্তের সাথে সাক্ষাৎ করতে চাই না। মুসলমান তো এটা বলতে পারে না, কারণ মুসলমান একটু আগে হাত উঠাইছে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। মনে আসেনি? মনে আসেনি? তাইলে এক নম্বর রাস্তা বাদ। দুই নম্বর রাস্তা, দুই নম্বর রাস্তা হইল কুত্তারে মাইরা তারপর সাক্ষাৎ করবেন। কিন্তু কুত্তারে যে মারতে যাইবেন, কুত্তায় কি কয় জানেননি? আমারে মারতে আইবা, তুই তো আমারে দেহস না। সূরা আরাফ আয়াত সাতাইশ পারা আট, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। শয়তান আমাকে আপনাকে এমন ভাবে দেখে যে আমরা শয়তানকে দেখি না। শয়তান কি কয় জানেননি? সূরা আরাফ আয়াত সতেরো কয়, আমারে মারতে আসবি না, আমি তো করে লইয়া কানামাছি বোমো খেলমু। কি খেলবো? কথা কয় না, কি খেলবো? কানামাছি বোমো মানে কি? চোখ বন্ধ, সামনের প্লেয়ার দেখা যায় না, ওদিক দিয়ে ধরতে গেলে এদিক দিয়ে গুতা দেয়, এদিক দিয়ে ধরতে গেলে এদিক দিয়ে গুতা দেয়। কথা ঠিক কিনা? শয়তান কয় আমিও তাই করব, আমারে সামনে দিয়া মারতে আবি, আমি পিছন দিয়া গুতা দেব, ডাইনি দিয়া মারতে আসবি, বামে দিয়া গুতা দেব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমারে ধরা এত সোজা না, আমি কানামাছি বউ বউ খেলবো।
কাজেই শয়তান কুত্তারে মারাও যাবে না। আর রাস্তা খোলা কয়টা? কুত্তার মালিকরা ডাক দেওয়া, ও দোস্ত তোমার কুত্তা সামলাও। বলেন বলেন, ও দোস্ত, আল্লাহরে ডাক দিতে হবে, আল্লাহ তোমার শয়তান কুত্তা সামলাও। এই ডাকটা আরবি দিয়া দেওয়া লাগবে, কি দিয়া? একটু কঠিন হয়ে যাইতেছে নাকি? না, এটাও সোজা, আমি একদম সহজ ভাঙ্গা ভাঙ্গা কইতেছি। এই ডাকটা কি দিয়া দেওয়া লাগবে? জোরে কর। এই আরবিটা আমরা সবাই জানি, শুধু মুখে মুখে বলেন আমার সাথে সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ কি? এর বিস্তারিত অর্থ হলো আমি পানাহ চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। কিন্তু আমি আর সংক্ষেপ অর্থ বানাইছি, দোস্ত তোমার কুত্তা সামলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের মানে কি রে কস্তা? দোস্ত তোমার, বলেন না বলেন না, দোস্ত তোমার। আল্লাহ কয় আমারে যে বান্দা ডাক দিবে শয়তান, ওই বান্দার লগে তোর কোনো কতকাম নাই, তোর কোনো কর্তৃত্ব চলবে না। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। এরে শয়তান, যে বান্দা আমারে ডাক দিবে তার উপর তোর কোনো কর্তৃত্ব চলবে না, কারণ না আমার বান্দা। আউযুবিল্লাহ দিয়া ডাক দিলে শয়তান কুত্তা পালাবে, দৌড় দিবে ইচ্ছা মতো। কিন্তু শয়তান কুত্তা, কুত্তার একটা বদ স্বভাব দোস্ত তোমরা জানো, কুত্তারে দৌড়ানি দিলে কুত্তা দুইশো মাইল স্পিডে দৌড় মারে, কিছু দূর যায় হাত পাও চারটা দিয়া ব্রেক করে আবার পেছনের দিকে তাকায়, আপনি কি করতেছেন? কথা ঠিক আছে? শয়তান কুত্তারে যখন দৌড়ানি দিবেন ওই কুত্তাও দৌড় মারবে দুইশো মাইল স্পিডে নবীনগরের দিকে। নবীনগরের মোড়ে যায় আবার তাকাইব যে আউযুবিল্লাহ পড়ে যে আমার দৌড়ানি দিছিল হুজুরের কি অবস্থা, দেহে হুজুর বাড়ির দিকে যাইতাছে, কা হুজুর আবারও আইতাছি। কয় যদি দেখেন কুত্তা আবারও আসতেছে, ওরে এইবার দিবেন মুগুর মুগুর মোড়া লাড়ি লইয়া দিবেন দৌড়ানি। বলে মোড়া লাঠি কই পাবো? বলে আমার সাথে সাথে পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে একটা কথা ভাঙ্গা গেল, নাহলে পরে আবার পেঁচ লাগবো। বলে হুজুর কুত্তা তো দেখি না, দেখলে না আল্লাহরে ডাক দিব, দেখলে না লা হাওলার মুকুট দিয়া দৌড়ানি দিব, কুত্তা তো দেখি না। বলে হ্যাঁ হ্যাঁ এটা আমিও জানি, তুমি কুত্তা দেখো না। কয় তাইলে আউযুবিল্লাহ লাঠি দিয়া কেমনে দৌড়ানি দিব? কয় দোস্ত যখনই দেখবা গুনাহ করতে মনে চায় বুঝবা কুত্তায় তো সিরাতে মুস্তাকিমে আইছে, এইবার আউযুবিল্লাহ লাঠি দিয়া দিতে হবে দৌড়ানি। বলে আবার যে আসছে কেমনে বুঝবো? কয় যদি দেখো ওই গুনাহ আবারও করতে মনে চায় বুঝবা কুত্তারে যে আউযুবিল্লাহ লাঠি দিয়া দৌড়ানি দিছিলাম কুত্তা আবার আসছে, এইবার মুকুটটা দিয়া দৌড়ানি দিবা, কুত্তা আর সাবার থাকবে না, দামরাই পার হইয়া যাইব গা মানিকগঞ্জ।
আ দোস্ত শোনেন শোনেন, ক হুজুর লা হাওলা পইরা দেখছি গুনাহ আবারও করতে মনে চায়। কয় তাইলে বুঝবা এটা কুত্তার কাম না, এটা ভণ্ডপীরের কাম। বলে ভণ্ডপীর আবার কোত্থেকে আইলো? কয় ভণ্ডপীর থাকে খানকায়, আর তোমার খাঁচার ভিতরে আরেকটা ভণ্ডপীর আছে, নাম হইল নফস। নাম কি? ওই ভণ্ডপীরের নাম কি রে? বলে ওই নফসের সাইজ করবো কার কাছে যাইয়া? ওই নফস সাইজ করতে হইলে আমাদের আব্দুল মান্নান সাহেব হুজুর না, হারে বুড়া বেটা বই রয়েছে এতক্ষণ, আমাদের এই আব্দুল মান্নান সাহেব হুজুরের মতো বুজুর্গ আল্লাহ ওয়ালাদের কাছে আসতে হবে, নফস সাইজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বুঝে আসতেছে নি? লাঠিও আছে, মুগুরও আছে, কুত্তার মাথা ফাটানো যায় নাই। এর আগে কুত্তায় কামড়াইছে, মানে কি? আউযুবিল্লাহ পড়ার আগে গুনাহ করে লাইছেন, লা হাওলা পড়ার আগে গুনাহ করে ফেলছেন, কুত্তায় কামড়াইছে। কয় তুই ডরাইস না, ডরাইস না, আমাদের কাছে একটা স্পেশাল মলম আছে, ওই মলমটা লাগাইয়া দিলে সাথে সাথে ভালো হয়ে যাবে। নিবেননি বলো? ডরাইতেছেন, মনে করছেন মাদ্রাসার কালেকশন শুরু করুন মলম বেচা। হ্যাঁ, ভাবটা তো এমনই লাগতেছে। আমরা কোম্পানির প্রচার করি, ফ্রি দেই, ডরায়েন না। আমি আর সাইজ এমনি দিয়েছেন, আর কি দরকার, থাক কালকা দিয়েন বাকিটা। আজকে কন ফ্রিতে মলম নিবেন নি আপনারা? কার কার লাগবো দেখি? মাশাআল্লাহ, ফ্রি পাইছে সব। হ্যাঁ, নামান নামান। এরে দোস্ত, মলম নেওয়ার আগে আগে মলমের সিস্টেম বুঝালো, নাহলে কোন জায়গায় লাগায় কোন বিপদে পড়ো। ওষুধ কিনতে গেলে দেখবেন ওষুধের গায়ে বড় করে ওষুধের নাম লেখা থাকে। আয় খেয়াল করে শোন, ওষুধের নাম লেখা থাকে বড় করে, ছোট করে নিচে দিয়া ছোট্ট করে লেখা থাকে ওষুধের গ্রুপের নাম। কথা ঠিক কিনা? থাকেনি থাকেনি? ছোট্ট করে গ্রুপের নাম লেখা থাকে। কোম্পানি চেঞ্জ হয়, ওষুধের নাম চেঞ্জ হয়, গ্রুপ কিন্তু চেঞ্জ হয় না। যেমন ফার্মেসিতে যায়া বলবেন ওই আমার এক পাতা প্যারাসিটামল দেরে, দেখবেন প্যারাসিটামল দিবে আপনার এই সাদা একটা পাতা, নীল লেখা গ্ল্যাক্সো কোম্পানি, কিন্তু দেখবেন ওটার নাম প্যারাসিটামল না, ওটার নাম প্যারাপাইরল। আসেনি ফার্মেসিওয়ালা? এটার নাম কি? কিন্তু গ্রুপের নাম কি? গ্রুপের নাম প্যারাসিটামল। আরেক কোম্পানিতে গেলে ওষুধের নাম হয় নাপা, গ্রুপের নাম প্যারাসিটামল। আরেক কোম্পানিতে গেলে ওষুধের নাম হয় এইস, গ্রুপের নাম কি? ওরে দোস্ত, কুত্তার কামড়ে লাগানোর জন্য যেই মলমটা দিব, ওই মলমের গ্রুপের নাম হইল তওবা আর ইস্তেগফার। গ্রুপের নাম কি? ওষুধের গ্রুপের নাম কি? তওবা আর ইস্তেগফার। কোন কোম্পানি লাগাইবা তোমার ব্যাপার। হ্যাঁ, আলেম হিসাবে আমার কাছে যেই কোম্পানিটা ভালো লাগে আমি তোমার ওইটার পরামর্শ দিয়া যাই। বলে কোন কোম্পানি? বলে বাবার কোম্পানির মলম লাগাইতে পারো। কোন কোম্পানি? ও খারাপ লাগতেছে, মনে করছো খাজা বাবা? আরে না গাদা, আমাদের বাবা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে ভুল করে দুনিয়ায় আইসা যেই মলমটা লাগাইছেন, আমি ওইটার নাম দিছি বাবার কোম্পানির মলম। পড়েন পড়েন সাথে সাথে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটার নাম কি? জোরে কর। বলে হুজুর আমার আরেক কোম্পানির দেন। বলে লাগাও তুমি ইউনুস কোম্পানির বলো। কোন কোম্পানি? ওটা আবার কোনটা? পড়েন সাথে সাথে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাও একটা তওবা, এটাও একটা ইস্তিগফার। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা এটারে বানাইছি বিসি কত কি বানাইছি? কথা ঠিক ভুল বুঝছেন না আমারে, আল্লাহ মাফ করো। আরেকজনে কয় হুজুর আমারে আরেক কোম্পানির দেন, আরেকজনে কয় আরেক কোম্পানির দেন। আমি কই একটা বাদ যে এত কোম্পানি আমি দিতারুম না, তোর একটা সহজ বুদ্ধি শিখায়া দি। বলে কি? বলে তুই ফার্মেসির ভিতরে ঢুক। কই কই দেখবি কোম্পানির অভাব নাই। বলে ফার্মেসি কই পাবো? বলে গাদা কোরআন আল কারীম। আর ফার্মেসির নাম কি? কথা কয় না, কথা কয় না। কোরআন আল কারীমের ভিতরে ঢুক, দেখ কোম্পানির অভাব নাই। আরেক বুড়া লাভ দেয়া দাঁড়ায় গেছে, হুজুর বলে কি হয়েছে? এতক্ষণ যা বুঝলাম এগুলা সব বিদেশি কোম্পানির মলম, আমি গরিব মানুষ, মানে আরবি আরবি আমি তো আরবি জানি না। আমি বলি দাদা আপনি দেশি কোম্পানির মলমটাই লাগায়েন। বলে দেশি কোম্পানির মলম আবার কোনটা? বলে ওই যে আপনি আপনার মালিকের কাছে হাত পাতেন, পাইতা বলেন ওগো আল্লাহ আমি ভুল করছি, তুমি মাফ করে দাও। এটা কি? এটা কি? এটা কি বলেন না, এটা কি দেশি কোম্পানির মলম? শেষ শেষ কথা।